আসসালামু আলাইকুম। যদি জানতে চাই কেমন আছেন, বর্তমানের বাংলাদেশে অবস্থান করে কি জবাব দিবেন আপনি? সত্যি বলতে আমি, আপনি আর আমাদের এ দেশ ভালো নেই। জুলাইয়ের রক্তদাগ শুকাতে না শুকাতেই ভারতের বদৌলতে ডুবে যাচ্ছে বাংলাদেশ। এ দুর্যোগ, এ দুর্ভোগ কবে শেষ হবে? কবে শান্তিতে ঘুমাবো আমরা? আসুন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ট্রমাটাইজ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখি। আল্লাহ কাউকেই তার সাধ্যের বাইরে বোঝা চাপিয়ে দেন না। আমাদের দেশও একদিন স্বাভাবিক হবে ইনশাআল্লাহ। আসুন যার যার অবস্থান থেকে এগিয়ে আসি, যার যার সামর্থ্য অনুযায়ী ট্রাস্টেড ফাউন্ডেশনগুলোতে ডোনেট করি। আর যদি মনে হয় যে এটা তো এখন ভাইরাল টপিক, সবাই তো সাহায্য করছেই, আমি না করলেও চলবে, তাহলে অন্তত দোয়া করুন, বাংলাদেশের জন্য দোয়া করুন। আর সম্ভব হলে আপনার ফ্যামিলির, আপনার এলাকার সেই মানুষটাকে সাহায্য করুন যার দুর্ভোগের কথা কেউ জানে না, কোনো মিডিয়াও কভার করে না। আর যদি আমার মতো হাতে থাকা লাস্ট একশো টাকা ডোনেট করতে গিয়ে ভাবতে হয় যে কালকের মিল কিভাবে চলবে, তাহলে আসুন পরিশ্রমী হই, ভয়ানক রকমের পরিশ্রম করে নিজেদের সামর্থ্যবান করে তুলি। বন্যার পানি দেখে চোখে পানি আসা, আমি আপনি যখন নিজেকে সামর্থ্যবান ফিল করতে পারবো তখনই কাটবে দুর্ভোগ, তখনই এগিয়ে যাবে বাংলাদেশ।